আসসালামু আলাইকুম, System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব ষষ্ঠ শ্রেণী গণিত 2025 সাল নতুন বই অধ্যায় 1। অধ্যায়ের নাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। বাট এই অঙ্ক লেখার ক্ষেত্রে একটা সমস্যা আছে, প্রত্যেক স্টুডেন্ট এটা সমস্যা। বাট আমি আপনাকে এমন একটা ট্রিক্স শেখাবো যার মাধ্যমে আপনি অনেক ইজিলি এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম কোশ্চেনটি ক নাম্বারটা, ক নাম্বার সমাধানটা বলছে 20,070, 20,070, 20,070। তাহলে আপনি দেখেন এখান থেকে খেয়াল করবেন, ফোটা ইউজ করবেন 20,070, একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার। 20 কয় অঙ্কের? 20 হলো দুইটো অঙ্কের। আর 20 মানে 1 থেকে 99 পর্যন্ত, মানে 1 থেকে 9 পর্যন্ত একটা অঙ্ক, আর 10 থেকে 99 পর্যন্ত দুটো অঙ্ক। তাহলে 20 মানে কি দুটো অঙ্ক। এখানে আবার দেখেন একক দশক শতক হাজার, এই পর্যন্ত ঠিক থাকবে। এই যদি এখানে 20 বলে এই মানটাকে আপনি 20 করে দিবেন, জাস্ট 20 করে দিবেন, আর কিছু না। আর 20,070, 70 মানে কি নর্মাল 70, এই ফোঁটাগুলো কাজে লাগাবেন, পরে এটাকে শূন্য করে দেন এই 20,070। ওকে, পরেরটি 30,008, আমরা এক লাইন বরাবর লিখে দিলাম। এই হলো প্রথমটি, তিনটা আছে, আমরা তিনটা আলাদা করে। পরেরটি আছে হলো 30,008, পরেরটি হলো 30,008, 30,008। আগের মতো একক দশক শতক হাজার, কি হাজার? জোড়া হাজার। তাহলে এটাকে আমি 30 বানাবো, 30 লিখছি, আর 8 তো হলো 8, বাকিগুলো শূন্য, 30,008। জাস্ট কমা দেন, কমা বসে প্রথম তিনটা, পরের দুইটা, পরের দুইটা, পরে আবার তিনটা। ওকে, 55,400, একক দশক শতক হাজার, এটাকে আমি 55,000, কত হাজার? 55, তাহলে আমি একে 55 বানাই দিব। আর 55,400, তাহলে 400 মানে কি নর্মালি 400, সমাধান হয়ে গেল। খ নাম্বারটা 4,05,000, 4,05,000, 7,02,075, দুটো অঙ্ক আছে, আমরা দুইটা পাঠ করে দিই। ওকে, 4,05,000, 4,05,000, একক দশক শতক হাজার, আমরা এখানে দিলাম একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4 লক্ষ সিঙ্গেল, এটাকে 4 করে দিব, 4,05,000, একক দশক শতক হাজার, এই যে 5,000, 4,05,000, বাকি কেউ নাই, তাহলে ওগুলো আমরা শূন্য বানাই দিব। দেখেন কত ইজিলি আপনি শিখতে পারবেন এই 4,05,000। 7,02,000, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 7 লক্ষ, 7 হলে এক ডিজিট, এটাকে আমি 7 বানাই দিব, 7,02,000। জাস্ট আপনি এখান থেকে একক দশক শতক হাজার, হাজার এগারো দুই লেখেন, বাকিগুলো শূন্য করে দেন। এই যে কমা দেন, প্রথম তিনটা পরে দিলাম 7,02,000।
গ নাম্বার কোশ্চেনটি কি আছে এখানে? 76,09,070, 76,09,070 আর একটা 30,00,904। এখানে আমরা দুইটা ভাগ করে দিলাম। কি আছে? 76,09,070, একক দশক শতক হাজার অযুত লক্ষ, বাট 76 লক্ষ মানে ওইটাকে আমাকে 76 করতে হবে, তাহলে এখানে দুইটা ঘর হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 76 লক্ষ হয়ে গেছে, 9070, একক দশক শতক হাজার 9070 মানে নর্মালি 70, বাকিগুলা কি হবে? শূন্য হয়ে যাবে। কমা দিব তিনটা পরে, এই যে 76,09,070। ওকে, পরেরটা 30,00,904, 30 লক্ষ জোড়া লক্ষ, 1 2 একক দশক শতক হাজার অযুত লক্ষ, 30 লক্ষ মানে আরেকটা ঘর বাড়বে, এখানে আমি 30 বানাই দিব, 30,00,904, জাস্ট লেখে লাস্ট লেখে 904, 904, বাকিগুলা কি দেন? শূন্য করে দেন, তিনটা দুইটা। ওকে, লাস্ট ঘ নাম্বার কোশ্চেনটি 5,03,02,007, 5,03,02,007। ঘ নাম্বার কোশ্চেন আমরা একটা দাগ একটা 5,03,02,007, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 1 কোটি মানে নর্মাল 5 মানে সিঙ্গেল অক্ষর, 5 কোটি, তাহলে 5 করে দিবেন, 5 3 লক্ষ, 3 মানে জোড়া সিঙ্গেল, তাহলে একক দশক একটা বলি যে একটা পরে 3 হবে, কারণ এটা জোড়া লক্ষের জন্য, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 3 লক্ষ 2007, সবাই তো 2000 একক দশক শতক হাজার 2007 সবাই লিখতে পারবেন, আর জাস্ট বাকিগুলাকে শূন্য করে দিবেন। 10 প্রথম হলো তিনটা পরে দুইটা পরে দুইটা, দেখেন চেক করে কত ইজিলি আপনার হয়ে গেল। এই ট্রিক্স দ্বারা আপনি যে কোনো এই যে অঙ্কগুলো আপনি লিখতে পারবেন। তবে সরে দাঁড়ালাম দেখার জন্য, আমরা আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ। পরবর্তী পর্বে বাকি অঙ্কগুলো ইনশাআল্লাহ সলভ করে দেবো।